ওয়াও, এলাহি কাণ্ড, চোখ কপালে ওঠার মতো কাণ্ড। রোডেশীয়াদের বিপক্ষে এক ওভারের জন্য নাভিন উল হক বল করেন তেরো বল। চোখ কপালে ওঠার মতো কাণ্ড, সাত কিংবা আটটি নয়, এক ওভার সম্পূর্ণ করার জন্য নাভিন উল হকের করতে হয়েছে তেরো বল। হারারে স্পোর্টস ক্লাবের প্রথম টি টোয়েন্টি জিম্বাবুয়ের মুখোমুখি হয়েছে আফগানিস্তান। আগে ব্যাট করতে নেমে রোডেশীয়াদের বিপক্ষে একশো পঁয়তাল্লিশ রানে টার্গেট দিয়েছে রশিদ খান বাহিনী। জিম্বাবুয়ের ইনিংসের অবিশ্বাস্য ওই কাণ্ড ঘটে। স্ট্রাইক ছিলেন রায়ান বেনেট ও নন স্ট্রাইকে ছিলেন সিকান্দার রাজা। প্রথম বলটি হোয়াইট করেন নাভিন, পরের বলে এক রান নেন বেনেটর বেনেট। নাভিন তৃতীয়বারের মতো হাত ঘোরানোর সময় রাজা চার মেরেছেন। ওই বলটি নো বল ডাকে আম্পায়ার। এরপর টানা চারটি হোয়াইট করেন নাভিন। ফ্রি হিট শেষ হয় সাতবার হাত ঘোরানোর পর। ওই বলেও রাজা আবার চার হাঁকান। নাভিনের বৈধ তৃতীয় ডেলিভারি রাজা গুরবাজের কাছে জমা দেন। পরের দুই বলে যথাক্রমে রায়ান বার্ল ও বেনেটর সিঙ্গেল নেন। এরপর আবারও হোয়াইট। শেষ বলে রায়ান বার্ল এক নিয়েও সব মিলিয়ে উনিশ রান দেন আফগান পেসার। তেরো বল শেষে এক ওভার সমাপ্তি করেন আফগান পেসার নাভিন উল হক। ভুলে যাওয়ার মতো একটি ওভার করেছিলেন নাভিন উল হক।